হ্যালো এভরিওয়ান, আমি জয়ন্তী। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 11টা। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো সকালবেলা রেডি হয়েই বেরিয়ে পড়েছি 11টার সময়। যে দেখো মামুন দিয়ে আর আমি ট্রেনে উঠে পড়েছি। এখন ট্রেনে করে যাচ্ছি হচ্ছে কি আজকে কাঁচরাপাড়া। আর আজ হচ্ছে গিয়ে 25শে ডিসেম্বর। সবাই তো চার্চে যায়, আমরা কাঁচরাপাড়ায় কী করতে যাচ্ছি? আমরা কেনাকাটা করতে যাচ্ছি। আর সবাইকে জানাই মেরি ক্রিসমাস। যেহেতু আজকে 25শে ডিসেম্বর, আমারও ঘুরতে যাওয়ার কথা ছিল, কিন্তু কোনো একটা কারণে বেরোনো হলো না। তো যাই হোক, তারপরে আমরা কাঁচরাপাড়া চলে এসেছি। আর এখানে এসেই প্রথমে ফোন কাভারের দোকানে চলে এসেছি। তো প্রথমে কাঁচরাপাড়া এসেই আগে ফোনের কাভারটা লাগিয়ে নিলাম। তো তারপরে চলে এসেছে জুতোর দোকানে। তো এই যে দেখো, তোমাদেরকে একটু জুতোর কালেকশানগুলো দেখিয়ে দিই। তো এই চিকচিক জুতোগুলো কিন্তু খুব সুন্দর লাগছে, দেখো খুব ভালো লাগছে আমার। তো এখানে কিন্তু অনেক রকম জুতোর কালেকশান আছে। এই যে দেখো, নিউ নিউ অনেক জুতো বেরিয়েছে। তো তারপরে তোমাদেরকে দেখাবো আজকে winter কালেকশান, শীতের কী কী সোয়েটার বেরিয়েছে সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো তারপরে এখানে চলে এসেছে এই যে দেখো নাইট ড্রেসগুলো আর কি, এই যে প্যান্টগুলো আর কি 150 টাকা করে। তো এখানে জামাও আছে, আবার প্যান্টও আছে, আবার আলাদা আলাদা জামা প্যান্ট কিনতে পাওয়া যাচ্ছে। আবার একটা জামা প্যান্টের সেটও আছে, সেগুলো হচ্ছে গিয়ে 350 টাকা। এই যে এগুলো হচ্ছে গিয়ে 150 টাকা করে চেয়েছে। জামাগুলো 150 টাকা, প্যান্টগুলো 150 টাকা, আর যেগুলো সেটের সেগুলো 350 টাকা চেয়েছে। তো যেহেতু আমার একটা আর কি প্যান্ট কেনাই আছে বাড়িতে আর কি, তো তার কারণে ভেবেছি একটা জামা নেব। তো এখান থেকে একটু দেখছিলাম, কিন্তু জামাগুলো না খুব পাতলা পাতলা, তো তার কারণে ভাবলাম যেগুলো কি শীত মানবে, তো তার কারণে আর নেইনি এখান থেকে, মানে নিয়েছি অন্য জায়গা থেকে নিয়েছি, এখান থেকে নিইনি। আর এই যে দেখো, এই যে কফি কালারের যে প্যান্টটা, এটা কিন্তু আমার দারুণ লেগেছে, খুব সুন্দর। দেখো এটা কিন্তু খুব সুন্দর লেগেছে। তো 25শে ডিসেম্বর বলে না সমস্ত দোকান আর কি খোলা ছিল না, গুনে গুনে কয়েকটা দোকান খোলা ছিল। তো আমরা আজকে জানতামও না যে দোকান আর কি বন্ধ থাকবে, আমরা তো জানি এই টাইমে দোকান খোলা থাকে, তো তার কারণেই চলে এসেছি। আর এসে দেখলাম যে ম্যাক্সিমাম দোকানই বন্ধ, গুনে গুনে কয়েকটা দোকান আর কি খোলা। আর এই যে যে প্যাকেটে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একটু সোয়েটার টাইপের, কিন্তু এগুলো স্টাইলিশ, শীতের জন্য না, মানে আর কি হালকা শীতের জন্য। আর এই যে দেখতে পাচ্ছ যে সোয়েটারটা ব্ল্যাক আর হোয়াইটের মধ্যে, এটা কিন্তু আমার বেশ দারুণ লেগেছে। এটা আমি দামাদামি করেছিলাম, মানে দিদি একটা নেওয়ার কথা ছিল, আমার একটা নেওয়ার কথা ছিল, দুটো বলেছিলাম 1000 টাকা দেবে না, 1100 টাকাই দেবে, আমরাও নিইনি, চলে এসেছি। আর এই যে দেখো winter কালেকশান তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে অনেক রকম আর কি জামা আছে। এই যে দেখো ভেলভেট টাইপের বেরিয়েছে, আবার এরকমও বেরিয়েছে। এই যে তো এই সোয়েটারগুলো একটুখানি শর্ট টাইপের থাকে। এই যে দেখো হাতে আমি তোমাদেরকে দেখাচ্ছি, নিচেও অনেক আছে আর কি।
তো এগুলো না জিন্সের সাথে পরলে খুব সুন্দর লাগে, কিন্তু আমরা ভেবেছিলাম নেব, দিদির আর কি সাইজে হচ্ছিল না, তো তার কারণে এক সাইজ আর কি বড় দরকার ছিল, সেটা ছিল না, তো তার কারণে আর কি আমরা নেইনি। কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান ছিল আর কালারগুলোও খুব সুন্দর ছিল। আর তারপরে চলে এসেছি অন্য একটা কাকুর দোকানে, আর তারপর ওখান থেকে ঘুরে তারপরে চলে এসেছি আমরা স্টাইল বাজার। আর স্টাইল বাজারে তোমাদেরকে আজকে উইন্টার কালেকশান দেখিয়ে দিচ্ছি কী কী আছে। তো এই যে দেখো, এখানে কিন্তু ক্যামেরা করা অ্যালাউ নেই, তো আমি কিন্তু তাও একটুখানি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আশেপাশে যেহেতু স্টাফরা ছিল না, তো তার কারণে আমি ক্যামেরাটা করেছি, নাহলে থাকলে কিন্তু বকা খেতাম। আর এই যে এগুলো, এই সোয়েটারগুলো না আমি আগের বারও এসে দেখেছি, তো এগুলোই আবার রেখে দিয়েছে। তো যাই হোক, তারপরে এই যে দেখো নতুন নতুন আরও বেরিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে তো মলের নিউ কালেকশান দেখেছি একটা দুটো, মানে বেশ ভালোই লেগেছে, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরেই। আর চলো পুরোটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে কি ক্লিপগুলোর দিকে আমার নজর গেছে, বেশ দারুণ লাগছিল ক্লিপগুলো, সামনে গিয়ে আর কি ভিডিও করিনি। আর এই যে দেখো এই সোয়েটারগুলো না নতুন উঠেছে, খুব সুন্দর লাগছিল, মানে স্টাইলিশ লাগছিল, আর কালারটাও খুব সুন্দর লাগছিল। কিন্তু তার পাশে যেই কালারটা ছিল আর কি, ওই যে দেখতে পাচ্ছ কালোর মধ্যে, ওটা তো আমার মনে হচ্ছিল পুরো বাঘের ছাল একটা। তো টুকিটাকি কয়েকটা কালেকশন নতুন নতুন আর কি উঠেছে, সেরকম একটা আর কি পছন্দ হলো না, তারপরে বেরিয়ে পড়েছি। আর কি কি কিনেছি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। তো চলো এখন বাড়ির দিকে যাওয়া যাক। তো আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা আবার ট্রেনে উঠে পড়েছি, অনেক ঘুরেছি, ঘুরে এই একটা জিনিস কিনে নিয়ে এসেছি। আর আমরা হচ্ছে কি স্টাইল বাজারে গেছিলাম আর মার্কেটটা ঘুরেছি, এক্সপ্রেস বাজারে আর আমাদের যাওয়া হয়নি। আর সেই 11টার ট্রেনে গেছি, এসছি হচ্ছে গিয়ে 2টোর ট্রেনে। আর ঘুরে দেখো এতক্ষণ ঘুরে এই একটা জিনিস নিয়ে আসলাম। আর হোয়াইট আর ব্ল্যাকের মধ্যে যেই সোয়েটারটা তোমাদেরকে দেখিয়েছিলাম, ওটা খুব নেওয়ার ইচ্ছে ছিল, তো যাই হোক দুটো নেবো বলেছিলাম, দাম কমাচ্ছিল না, তো তার কারণে আর নেইনি। আর তারপরে দেখো এই যে দেখো নাইট ড্রেসের জন্য এটা নিয়ে এসেছি, এই টপটা। আর একটা প্যান্ট আছে ফুল প্যান্ট, ওটা আমার আগেই কেনা ছিল, তোমাদেরকে একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম শর্ট ভিডিওতে। তো এই যে এই দুটো ম্যাচিং করে নিয়ে এসেছি, কিন্তু বাড়িতে এসে দেখলাম ম্যাচিং হয়নি। ওটা একটু দুধে আলতা প্যান্ট, ফুল প্যান্টটা, আর আমারটা হচ্ছে কি পিঙ্ক কালার, মানে গায়ের জামাটা আর কি। আর তারপরে দেখো এই ফোন কাভারটা কিনেছি, মানে আমার ফোনের যে মডেল তার আর কি সেরকম ভালো কাভার পাওয়া যাচ্ছিলো না, মানে আমার পছন্দই হচ্ছিল না। তিনটে দোকান ঘুরেছি, লাস্টের দোকানটা গিয়ে এই কাভারটা আর কি নিয়েছি। এই যে দেখো এটাই একটু ভালো লাগছিলো, এটা নিয়ে নিয়েছি। আর বোনের জন্য কিছু আনিনি, কারণ বোনের গায়ের সাইজটা আমি ঠিক বুঝতে পারি না। বোন বিকেলে কাঁচরাপাড়ায় গিয়ে দেখো চিকুর জন্য এটা নিয়ে এসেছে, আর আমি তো ভুলেই গেছি আনতে। এই যে দেখো তো ক্রিসমাসের টুপিটা এনেছে, এই যে দেখো চিকুকে পরে কিন্তু খুব ভালো লাগছিল। আর ঘুম থেকে উঠেছে তো অত মুড নেই, তো তার কারণে এরকম নর্মাল বসে আছে, তো শান্ত হয়ে আর কি বসে আছে। তো চলো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে দিও। তো আজকের মতন এইটুখানি, সবাইকে টাটা।